মুর্শিদের বাড়ি। সাধনা তাল শিখতে চাইলে যাও মুর্শিদের বাড়ি। দয়াল মুর্শিদ সাহেবের কাছে আছে সাধনার সুড়ানি, মুমিন জাননি। দয়াল মুর্শিদ ধন মায়ার কাঙ্গালিনি। যে পাইয়াছে সাধনার তাল উঠায় রত্নমণি, যে পাইয়াছে সাধনার তাল উঠায় রত্নমণি। আদম কুশলে লয় তুলিয়া আবে কৌসরের পানি, মুমিন জাননি। দয়াল মুর্শিদ ধন মায়ার কাঙ্গালিনি। সৈয়দ শাহ নূরে কইন যার মুর্শিদ গুণী, সৈয়দ শাহ নূরে কইন মুর্শিদ যার গুণী, অন্ধকার কুটুরির ভিতর ফুটাইবা চান্দুনি, মুমিন জাননি। দয়াল মুর্শিদ ধন মায়ার কাঙ্গালিনি। قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد، صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى الله عليه. يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر. صلى الله على محمد، صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى الله عليه. حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله হায়রে হাশরের ময়দান কাল দুজখের আগুন উতলে পড়বে, হাশরের ময়দান কাল দুজখের আগুন উতলে পড়বে। আমার দেওয়াল মতো হয়ে যেন বেড়া, দেওয়াল মতো হয়ে যে বেড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাশরের ময়দানে যবে বিশ্ব মরুদ্রের তাপে, হায়রে হাশরের ময়দানে যবে বিশ্ব মরুদ্রের তাপে, আমার মাথার উপর হয় যেন ছায়া, মাথার উপর হয় যে ছায়া, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ। গোলাম কান্দিয়া বলে মৌলাজির দর্শনের কালে, হ্যাঁ গোলাম কান্দিয়া বলে মৌলাজির দর্শনের কালে, আমি চিৎকারেতে উঠিয়া পড়ি, চিৎকারেতে উঠিয়া পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা। আলহামদুলিল্লাহ, 2025 ইংরেজি সনের 25শে ফেব্রুয়ারি বাদন জামে মসজিদে আয়োজিত বাৎসরিক Waz মাহফিলের সম্মানী সভাপতি সাহেব এবং সম্মানী প্রধান অতিথি, অন্যান্য অতিথি হযরত কেরাম, সম্মানী শ্রোতাবৃন্দ, পর্দার আড়ালের পর্দানিশীন মা ও বোনেরা, আমি আপনারা 5-7 মিনিট জিকিরে আর দুরুদে কাটাইছি, তার মতলব আটকাইয়া রাখার লাগি। এক অতিথি গিয়া আরেক অতিথি আওয়ার বাদে প্যান্ডেলর ভাঙ্গন ধরে, যার কারণে আমরা ওই দুরুদ আর জিকির করি, মানুষ আটকাইবার লাগি, অন্য কোনো উদ্দেশ্য না। যাও, এই জিকির ও দুরুদের মাঝে সওয়াব আছে, সওয়াবটাই খালি নাই। একদিকে এশক আছে, আরেকদিকে সওয়াব আছে। তাই আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর শাহী দরবারো আকুলভাবে আবেদন করছি, জীবন যখন পাইছি মরণ হইব, আল্লাহ যেন জীবনটা ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাইয়া আল্লাহ জাতরে রাজি করিয়া, তান হাবিবরে খুশি করিয়া ইমানর দৌলত দি জমিন তেই যাওয়ার তৌফিক দান করইন, সারা কউক্কা আল্লাহুম্মা আমিন। কমিটির নির্ধারিত বিষয় অনুযায়ী আমারও এক বিষয় দেওয়া হইছে।
ইসলামে নারীর অবদান এবং ইসলামে বর্তমান সময় নারীদের কর্তব্য, বর্তমান নারী সমাজের কর্তব্য আর অতীতে ইসলামের মধ্যে এই ধর্ম, এই দ্বীনের মধ্যে মা বোনদের কি আপনার ইয়া অবদান আছে, সেটা আপনারার সামনে তুলিয়া ধরার জন্য। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের অশেষ শুকরিয়া। বহুত সুবর্ণ সুন্দর একটা বিষয়, সংসার সুখী হয় রমণীর গুণে। সতী নারী যদি পড়ে সুখ পুরুষের হাতে, তাহার জীবন যায় হাসিতে খেলিতে। এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। একসঙ্গে আপনারার সামনে তিনটা ছন্দ শাইর হয়েছে। তার মাঝে একটা অইয়া থাকলো জীবনের সৌন্দর্য আওরতর আতো। যে আওরত ধার্মিক, কর্মবান, ইমানদার, নেককার, তার স্বামীর জন্য দুনিয়া বেহেশতর বাগান। এই দুনিয়াত এটা কি আর সুখ দুনিয়াত কিচ্ছু নাই। ধন সুখ নাই, জন সুখ নাই, ইজ্জত সুখ নাই, শরীরর তাওয়াঙ্গুলি শক্তি তনাইর মাঝেও সুখ নাই। সুখ অইল বউর কাছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আয়াতর তফসিরর মধ্যে আনছইন, দুনিয়া হাসানা, যার অর্থ অইল কি, যার ঘরর বউ অইল নেক। যে নেক বিবি পাইছে, আদর্শবান, চরিত্রবান বউ পাইছে, দুনিয়া তার লাগি হাসানা, অর্থাৎ এই দুনিয়াতে সুখী আছে। হাজারো দুঃখ, হাজারো কষ্ট, হাজারো ত্যাগ স্বীকার করিয়া ঘরো আওয়ার বাদে যদি যন্ত্রণা মিলে, ই সুখর কোনো দাম নাই। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইছইন যে আমরার ঘরর মধ্যে দৌলত নাই, রিজেক নাই, আমরা অভাবের সংসার, 2 দিন 3 দিন আমরা অনাহারে যাইতো, কিন্তু আমরার ঘরর মাঝে কি আছিল? মহব্বত আছিল, আমাদের মধ্যে মিল মিলাওয়াত আছিল, আমাদের মধুর সম্পর্ক আছিল, যার কারণে ভুকে পিয়াসে আমরারে দুখ দিতে পারতো না, ব্যবহারে আমরা একে অন্য সুখী হয়ে যেতাম। এর কারণে শায়েরে ফরমাইছেন, সংসার সুখী হয় রমণীর গুণে। বউ যদি সাবিরা হয়, ধৈর্যশীল, শাকিরা হয়, শুকুরগুজার, বউ যদি শান্তি হয়, বউ যদি আল্লাহর ভয়ওয়ালা হয়, আওরত যদি আল্লাহর ভয়ওয়ালা হয়ে যায়, তাহলে স্বামীর সংসারও সুখের কোনো সীমা নাই, দৌলত কম হোক আর বেশ হোক। ধৈর্যশীল, নেককার, শুকুরগুজার আওরতর স্বামী দুনিয়াত যেমন স্বর্গবাস করে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। জীবনের সবচাইতে উত্তম সঙ্গী, সঙ্গীলা অইলা স্বামী স্ত্রী। স্বামীর জন্য স্ত্রী আর স্ত্রীর জন্য স্বামী। যার কারণে আপনার কি বলে, একজন পুরুষে যদি সতী, সৎ এবং সতী একজন আওরতর সঙ্গে দাম্পত্য জীবন কাটাইতে পারে, তাহলে হে যেমন বেহেশতো বাস করছে। আর যদি একজন অসৎ বেহায়া, বেপর্দা, বেগয়রত আওরত লইয়া সংসার করে, তাহলে যেমন নরকে তার জীবনটা কাটিয়েছে। যাইন ই হালতর মাঝে পড়ছইন, তাইন ছাড়া বিষয়টা পুরা উপলব্ধি করা, বুঝা সম্ভব নয়।